বর্তমানে যেটাকে আপনার বড়লোকের দুশ্মন ও গরিবের বন্ধু বলা হয়, সেটা হচ্ছে Ryzen 5600G। দেখতে পাচ্ছেন, বর্তমানে এইটা সবচেয়ে ট্রেন্ডিং এ থাকা একটা প্যাকেজ, Ryzen 5600G। 5600G এই প্রসেসরটা দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজই করে ফেলতে পারবেন, মিড রেঞ্জ থেকে মোটামুটি হাই রেঞ্জের যেগুলি। আর পাশাপাশি ফ্রি ফায়ার, পাবজি এগুলি তো কোনো কথাই নেই। এর পাশাপাশি কিন্তু আপনি হচ্ছে আরেকটু হায়ার লেভেলের গেমিং করতে পারবেন, ভিডিও এডিটিং বলেন অথবা আপনার হচ্ছে গ্রাফিক্সের কাজ বলেন, সবই কিন্তু করতে পারবেন আপনি এই পিসিটা দিয়ে। এটার মধ্যে Ryzen 5600G processor রেখেছি, দেখতে পাচ্ছেন এটা বর্তমানে মার্কেটের সবচেয়ে ফেমাস একটা প্রোডাক্ট। আর Ryzen 5600G কিন্তু আপনার হচ্ছে 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, 3.9 আপ টু 4.4 গিগাহার্জের। এই প্রসেসর কিন্তু 100% ইনটেক পাবেন আমাদের কাছ থেকে, ইভেন 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এর পাশাপাশি কিন্তু আমরা মাদারবোর্ডটা দিয়েছি, দেখতে পাচ্ছেন এইগো ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, যেটা ফুললি হোয়াইট কালার একটা মাদারবোর্ড, 4 র্যামের স্লট বিশিষ্ট এই মাদারবোর্ডটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে। এটার সাথে কিন্তু আমরা ক্যাসিং হিসেবে দিয়েছি টেক পাওয়ারের একটা ক্যাসিং, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ক্যাসিং। তো এই ক্যাসিংটা কিন্তু দিচ্ছি আমরা এই বিল্ডের সাথে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ক্যাসিং। ও আরেকটা জিনিস, আপনাদের আগের বিল্ডে তো ক্যাসিং কথা বলা হয়নি, এটা কিন্তু হোয়াইট কালার একটা ক্যাসিং আর এটা কিন্তু ব্ল্যাক কালার একটা ক্যাসিং, দুইটাই কিন্তু আপনার টেক পাওয়ারের। আপনার চাইলে মাইনাস প্লাস করে নিতে পারবেন, মানে যেটা খুশি নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এই কেসিংটা কিন্তু দিয়েছি আমরা এই বিল্ডের সাথে। এটা টেক পাওয়ারের আপনার হচ্ছে 201B একটা ক্যাসিং, মডেল নাম্বার ARGB, একদম লেটেস্ট যে ফ্যানগুলি আসছে এই ফ্যানগুলি দিয়ে চারটা কুলার, সামনে আপনার গ্লাস থাকবে, সাইডে গ্লাস থাকবে, পিছনে একটা ফ্যান থাকবে, সামনে দুইটা তিনটা ফ্যান থাকবে, উপরে ডাস্ট ফিল্টার থাকবে। বর্তমান মার্কেটের সবচেয়ে মানে ফেমাস ক্যাসিং হচ্ছে এইটা, কারণ টাওয়ার টাইপের কেসিং অনেকে পছন্দ করে, ইভেন এটাই ম্যাক্সিমাম লোক চুজ করে। তো এই কেসিং দিয়ে কিন্তু আমরা এই প্যাকেজটা সাজিয়েছি। তারপরে হচ্ছে র্যামটা দেখেন, র্যামটাও দিয়েছি আমরা জিমগের। এই র্যামটা দিয়ে কিন্তু আপনার হচ্ছে মোটামুটি ভালো কাজ করতে পারবেন। ইভেন 3200 মেগাহার্জের র্যাম, বর্তমানে ভ্যালু ফর মানি এই র্যামটা, এই জন্য আমরা বাজেটের মধ্যে এই র্যামটা রেখেছি। ওকে, তারপরে এসএসডি দিয়েছি বর্তমানে সেরা একটা এসএসডি, সেটা হচ্ছে কি পিসি পাওয়ারের, যেটা আপনার 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে থান্ডার স্ট্রাইক সিরিজের একটা এসএসডি। এটা কিন্তু আপনার হচ্ছে হলো গিয়ে মার্কেটে অরিজিনাল স্যামসাং চিপ দিয়ে বানানো হয়, তো এটাতে কিন্তু আপনি ভালো একটা পারফরমেন্স পাবেন। ওকে, তো এটার সাথে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে দিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের সলিড 200 ওয়াটের এই পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু আপনি মোটামুটি 5600 জি, 5700 জি সবই চালাতে পারবেন। আর মোটামুটি টাইট বাজেটের মধ্যে এটা বেস্ট একটা power supply, even 2 years warranty থাকবে এই পাওয়ার সাপ্লাইয়ের সাথে। তো এটার সাথে মাউস কিবোর্ড কিন্তু টোটাল ফ্রি থাকছে ভাইয়া।